ফ্লোরে পালন করতেন, ফ্লোর থেকে হচ্ছে কন্ট্রোলিং এ আসার চিন্তা আসলো কিভাবে আপনার?
না, ফ্লোরে পালন করলে আসলে লিটার ব্যবস্থাপনাটা ঠিক থাকে না, তো ওনারা ফিট হিসাবে নেয় আর কি, ফিট হিসাবে
ফিট হিসাবে কত টাকা ফিট নিচ্ছে ওনারা? এখানে টোটাল এখন কতগুলো মুরগি পালন করতে পারবেন যে জায়গাটা?
ছয় হাজার।
ছয় হাজারের মতো মুরগি পালন করতে পারবেন। এখানে হচ্ছে বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে সবগুলো, এগুলি আপনার দেখা গেছে মজবুত অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, কিছু কাঠ ব্যবহার করা হয়েছে যে এক এক জায়গা থেকে আরেক জায়গায় টানা দেওয়ার ক্ষেত্রে নাট ব্যবহার করে যেহেতু ছিদ্র করে হচ্ছে এই এগুলো রোলারগুলো লাগানো হয়েছে। যে বাংলাদেশের পোলট্রি সেক্টরটা নিয়ে যদি কিছু বলতেন যে এটাকে কিভাবে গ্রো করা যায় বা ভালো করা যায় আরো।
আমার কথা হচ্ছে, আমি তো ডাক্তারের পাশাপাশি একটা যদি ভালো কিছু করি, এখানে কিছু মানুষের কর্মসংস্থান হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলা সাতকানিয়া উপজেলা ঠাকুর দিঘির পাড়ে আহসান ভাইয়ের আধুনিক পোলট্রি ফার্মে আছি। উনি এই পোলট্রি ফার্মের কাজটি করতেছেন, এখনো কমপ্লিট হয়নি। যেহেতু আজ চট্টগ্রামে এসেছিলাম, আপনারা জানেন যে চট্টগ্রামে আমরা ডেলিভারির কারণে এসেছিলাম মাসুদ ভাইয়ের ফার্মে। ওই ফার্মটি একটি আধুনিক ফার্ম, সেই ফার্মের ভিডিওটি ইতিপূর্বে আপনারা দেখেছেন অবশ্যই। এইখানে হচ্ছে যে ফার্মটি, এটা হচ্ছে ব্রয়লার মুরগির জন্য উনি তৈরি করতেছেন। তো এই ফার্মটার যদি প্রথমে যদি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে চারতলা বিশিষ্ট খাঁচা। হ্যাঁ, চারতলা বিশিষ্ট খাঁচা, এগুলি গ্যাপ হয়ে হচ্ছে চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট। এই একটা বক্স হয়, এই বক্সের ভিতরে হচ্ছে মুরগি থাকে। আর এখানে হচ্ছে অটো নিপেল ডিঙ্কার থাকা থাকে, পাশাপাশি হচ্ছে খাবারের বক্স, খাবারের হচ্ছে পাইপের মাধ্যমে হচ্ছে খাবারগুলো ব্যবস্থা করা হয়। বেল্ট, এই বেল্টগুলো হচ্ছে কয়েক প্রকারের হয়ে থাকে। আমাদের চ্যানেলে দেখবেন যে আরেকটা ভিডিও রয়েছে একলাস ভাইয়ের ফার্মের, উনিও হচ্ছে সেমি কন্ট্রোল সেট করেছেন, কিন্তু আহসান ভাই হচ্ছে ফুল কন্ট্রোল সেট করতেছেন। তো এখানে হচ্ছে এই বেল্টগুলা হচ্ছে কয়েক প্রকার হয়ে থাকে, চায়না হয়, কোরিয়ান হয়, তারপর বাংলাদেশি ত্রিপালের মাধ্যমে অনেক বাইরা বেল্ট করে থাকেন। কিন্তু কোরিয়ানগুলো এবং দেখা গেছে অন্য অন্য দেশে যেগুলো আছে ওগুলো একটু ভালো এবং মজবুত, দীর্ঘদিন টেকসই হয়। এখানে হচ্ছে বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে সবগুলো, এগুলি আপনার দেখা গেছে মজবুত অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, কিছু কাঠ ব্যবহার করা হয়েছে যে এক এক জায়গা থেকে আরেক জায়গায় টানা দেওয়ার ক্ষেত্রে নাট ব্যবহার করে যেহেতু ছিদ্র করে হচ্ছে এই এগুলো রোলারগুলো লাগানো হয়েছে। এটি এগুলো হচ্ছে রোলার, এগুলি হচ্ছে আপনি পরবর্তীতে হচ্ছে দেখা গেছে যেটা বলে যে মোটরের মাধ্যমে হচ্ছে এগুলি ঘোরানো হয়ে থাকে। আমরা মাসুদ ভাই ফার্মে যেটা দেখেছি যে তিন গোড়া মোটর লাগিয়ে দিয়েছেন, মোটর চালু দিলে অটোমেটিকলি হচ্ছে ঘুরতে ঘুরতে বিষটাগুলো হচ্ছে সাইডে এসে পড়ে। এটাকে মেলন ম্যানুয়াল পদ্ধতিও হচ্ছে আপনার বিষটা পরিষ্কার করা যায়, যেটা হচ্ছে হ্যান্ডেলের মাধ্যমে ঘুরে। এই এই ধরনের খামার আপনাদেরকে আমরা দেখিয়েছি ইতিপূর্বে অনেকগুলো। তো কন্ট্রোল শেডে যেটা করা হয়, কন্ট্রোল শেডটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রোলিং এর মাধ্যমে হচ্ছে নিয়ন্ত্রণ করা হয়। এটার ভিতরে তাপমাত্রাগুলো কতটুকু থাকবে অটোমেটিক সিস্টেম থাকে। অটোমেটিক যখন তাপমাত্রা দরকার হয় অটোমেটিকলি যে এই যে অ্যাডজাস্ট ফ্যানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাডজাস্ট ফ্যানগুলো চালু হয়ে যাবে যখন তাপমাত্রা বেশি হয়ে যাবে ঘরের ভিতরে। আবার যখন তাপমাত্রা কমে যাবে অটোমেটিকলি অ্যাডজাস্ট ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে।
এটা হচ্ছে কন্ট্রোল শেডের মূল সিস্টেম। এবং এই কন্ট্রোল শেডটা যদি, কন্ট্রোল শেডের সুবিধাগুলো যদি আমরা বলার চেষ্টা করি, কন্ট্রোল শেডের সুবিধা আছে অনেক, আবার কিছু অসুবিধাও আছে। অসুবিধাটা কম, সুবিধাটা বেশি। সুবিধাটা কেমন, যেমন দেখা গেছে যে আপনার বাচ্চাগুলোকে হচ্ছে সঠিক বয়সে সঠিক ওজনে নিয়ে আসতে পারবেন, খাবার কম লাগবে, তাদের রোগবালাই, যেটা হচ্ছে ব্রয়লার মুরগিতে সবচেয়ে বড় সমস্যা হয় অ্যান্টিবায়োটিক্সের সমস্যা, ঠান্ডার সমস্যা, এই ধরনের সমস্যাগুলো খুব কম হয়ে থাকে। এই এই জায়গাটা হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিট। হ্যাঁ, এখানে জায়গাটা মানে আবাসিক এরিয়া, চারতলার মধ্যে উনি করেছেন। জায়গাটা খুব সুন্দর। আশা করি ভাই এখান থেকে ভালো কিছু করতে পারবেন, যদি এটাকে সঠিকভাবে উনি ব্যবস্থাপনা করতে পারেন এবং সঠিকভাবে যদি উনি এটাকে মেনটেন করতে পারেন। আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো, আশা করি আমাদের সাথে থাকবেন। প্রথমে আমরা বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি আপনাকে, এখন ভাইয়ের সাথে আমরা কথা বলি, দেখি ভাই এখানে কত টাকা খরচ করেছেন এবং কিভাবে খরচ করেছেন, কত টাকা কোন মারফতে খরচ করেছেন, সকল কিছু জানাবো আপনাদেরকে। আধুনিক পদ্ধতিতে কন্ট্রোল সেট করতে আপনার কেমন টাকা খরচ হবে সেই বিষয়ে একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। যে সকল ভাইয়েরা লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান, আপনারা চাইলে রহিম ওয়ার্কশপ লিমিটেডের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফ্যাক্টরিটি গাজীপুর চৌরাস্তা থেকে দুইশো মিটার ভিতরে দিঘির চালাতে অবস্থিত প্রতিভা স্কুলের পাশেই। এখান থেকে হচ্ছে সকল প্রকার লেয়ার মুরগির খাঁচা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আছি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি, এটা আপনি করছেন। আমরা যদিও চট্টগ্রামে একটা কাজে আসছিলাম, তো এটা শোনার পরে আমার মূলত আগ্রহ হলো যে কন্ট্রোল শেডে তো আমাদের দিকে এত বেশি না, আমাদের দেশে এত পরিমাণে হচ্ছেও না, ডে বাই ডে বাড়তেছে।
জি
তো আপনি এটা শুরু করেছেন এবং আপনি আগেও হচ্ছে ব্রয়লার মুরগি পালন করেছেন, তার ধারাবাহিকতায় হচ্ছে এটা বাড়াচ্ছেন এবং হচ্ছে আধুনিকায়ন করতেছেন।
জি।
তো প্রথমে হচ্ছে যে হাসান হাসান ভাই, আপনার যে বিষয়টা জানতে চাই, এই যে আপনি তো ফ্লোরে পালন করতেন, ফ্লোর থেকে হচ্ছে কন্ট্রোলিং এ আসার চিন্তা আসলেন আসলো কিভাবে আপনার?
না, ফ্লোরে পালন করলে আসলে লিটার ব্যবস্থাপনাটা ঠিক থাকে না। অনেক সময় দেখা যায় কাজের ছেলেরা ওই যে লিটারগুলো সকাল বিকাল নড়াচড়া করতে চায় না, একটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে। অনেক সময় মুরগিরা লিটার খায়, অসুস্থ হয়ে যায়, আবার ওই পেটের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এই আর কি কোলায় হয় বা
মানে এই ইয়া থেকে যে অ্যান্টাইটিস হয় বা অন্য অনেক অনেক সমস্যা, অন্যান্য সমস্যা হয়ে থাকে, আবার ওজনের ওজন কম আসে, তারপর হচ্ছে এমন বেশ।
অ্যান্টাইটিস হয়, এরপর হ্যাঁ টক্সিসিটি হয়, ওজন কম আসে। আর মুরগি ওই যে হিট স্ট্রোক বেশি করে গরমের সময়, ওখান থেকে দেখা যায় গরমকালে তো আসলে আমাদের এরকম হয় না, কারেন্ট থাকে না, অনেক সময় হিট স্ট্রোক করে।
জি
তো মাস মানে কি বড় হওয়ার পরেই বিশেষ করে হিট স্ট্রোকটা করে দুই কেজি কাছাকাছি হওয়ার সময়। তো ওখান থেকে চিন্তা করতেছি ওদের যদি একটা ভালো পরিবেশ দেওয়া হয় তাহলে আমরাও লস থেকে মুক্ত হবো, মুরগিও সুন্দরভাবে লালন পালন করতে পারবো এই আর কি।
আচ্ছা হাসান ভাই, আমরা যেটা দেখলাম যে মূলত হচ্ছে কন্ট্রোল শেড এবং সেমি কন্ট্রোল শেড বা ব্রয়লার মুরগির আধুনিক যেই ফার্মগুলো তৈরি করা হয়, এগুলি মূলত হচ্ছে কন্ট্রাক্টে দেওয়া হয়, যে ওরা করে দেয় যে আমার এক হাজার মুরগির খামার করে দিবেন, কত টাকা নেবেন। আপনি কি কন্ট্রাক্টে করেছেন নাকি নিজে?
না না, কন্ট্রাক্ট না, এটা আমার নিজের সত্তায় নেই, সব কিছু নিজে ব্যক্তিগতভাবে।
আচ্ছা, আপনি নিজস্বভাবে হচ্ছে সব ম্যাটেরিয়ালস কিনে দিয়েছেন ওদেরকে, ওনারা হচ্ছে কাজ করতেছে।
জি জি।
কাজটা যে করাচ্ছেন এটা কি কোনো কন্ট্রাক্ট আছে কি, নাকি আপনার পারিশ্রমিক হিসেবে দিবেন? কোনটা
না, এটা ওনারা ফিট হিসাবে নেয় আর কি, ফিট হিসাবে
ফিট হিসাবে? কত টাকা ফিট নিচ্ছে ওনারা?
এক ফিট ফর্টি টাকা করে ইয়া করতেছে আর কি।
মানে চল্লিশ টাকা করে এক ফিট কাজের জন্য ওনারা চল্লিশ টাকা নেবে।
হুম হুম। জি।
এখানে টোটাল কত ফিটের কাজ হবে আপনার?
এখানে প্রায় ধরেন না ওনাদের মজুরি বাবদ অনেক আসতেছে, প্রায় দেড় লাখ টাকা মজুরি আসতেছে, দেড় লাখ টাকার কাছাকাছি।
কত লাখ? দেড় লক্ষ টাকা ওদের মজুরি বাবদ আসতেছে।
জি।
এখানে টোটাল এখন কতগুলো মুরগি পালন করতে পারবেন যে জায়গাটা?
ছয় হাজার।
ছয় হাজারের মতো মুরগি পালন করতে পারবেন। আহসান ভাই, আপনার প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি? এটাকে নিয়ে আপনি কিভাবে কাজ করতে চাচ্ছেন বা ভবিষ্যতে কি প্ল্যান আপনার রয়েছে?
এদিকে যেহেতু অনেকে আসলে এই ডিজিটাল খামার করে নাই, আমার কথা হচ্ছে যে আমার দেখা দেখি আর এখানে যারা খামার করে তারা যাতে সুন্দর একটা খামার করে লাভবান হতে পারে, এই আর কি।
আমরা একটা বিষয় জানি যে আপনি মানে হচ্ছে এলাকায় হচ্ছে চিকিৎসা পেশার সাথে জড়িত, আপনার বাজারে চেম্বার রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনি পোলট্রি সেক্টরটাতে আসছেন।
জি জি
অনেক ভাইয়েরা তো এরকম চিন্তা করে না, কিন্তু আপনার মাথায় যেটা দেখলাম যে কৃষি এবং খামারের প্রতি ভালো একটা টান আছে আপনার, বা এটার প্রতি আপনার মহব্বত আছে ভালো, যেটা দেখলাম।
জি
না হলে নিজের বাসা, থাকার বাসার মধ্যে হচ্ছে আপনি ফার্ম করতেছেন এবং এটা খুব আধুনিকায়নের মতো করতেছেন যাতে এটা থেকে ভালো কিছু করা যায়।
জি।
আপনার কাছে যদি আমরা একটা বিষয় জানতে চাই, বাংলাদেশের পোলট্রি সেক্টরটা নিয়ে যদি কিছু বলতেন যে এটাকে কিভাবে গ্রো করা যায় বা ভালো করা যায় আরো।
আমার কথা হচ্ছে আমি তো ডাক্তারের পাশাপাশি একটা যদি ভালো কিছু করি, এখানে কিছু মানুষের কর্মসংস্থান হলো, আর পাশাপাশি দেশে প্রোটিনের চাহিদা পূরণ হলো। সর্বোপরি আমার চিন্তা হলো মনে করেন এখানে এই ডিজিটাল খামার করার পিছনে যাতে অ্যান্টিবায়োটিকটা অ্যান্টিবায়োটিক মুক্ত যাতে মুরগি লালন পালন করা যায়। অনেক সময় দেখা যায় ওই যে নর্মাল খামারে বেশি অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, ওই যে লিটার খেয়ে ফেলে বা ময়লা খেয়ে ফেলে মুরগির অসুস্থ হয়, অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। যেহেতু আমি ডাক্তার, সেই সেহেতু আমি চিন্তা করি যে এই এলাকার মানুষ কিছুটা হলেও অ্যান্টিবায়োটিক মুক্ত কিছু ওই প্রোটিনের চাহিদা পূরণ হোক, মুরগি খাক, ব্রয়লার মুরগি অ্যান্টিবায়োটিকটা কম খেলে তো আর সমস্যা নেই এই আর কি, কম ব্যবহার করা যাবে আশা করি। এখানে এখানে রোগ ব্যাধি হওয়ার তো চান্স নাই, এই আর কি।
আপনার যদি আমাদেরকে একটু বিষয়ে বলতেন যে এই রুলারগুলো কত টাকা করে কিনেছেন আপনি?
মানে আসলে সবকিছু একটা ছাড় আছে, ছাড় দেখে বলতে পারবো। এখানে রুলার, তারপরে যে খাবারের পাত্রের এরিয়া, তারপর নেট জালে সবকিছু মিলিয়ে এখানে প্রায় সাড়ে পনেরো লক্ষ টাকা গেছে
হুম, সাড়ে পনেরো লক্ষ টাকা শুধু আপনার ম্যাটেরিয়ালস কিনতে হয়েছে,
গেছে। হ্যাঁ, আর ফ্রেম এই যে লোহার অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল এগুলো বাবদ গেছে প্রায় আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
এরপরে কন্ট্রোল সেট আছে, জেনারেটর আছে, হ্যাঁ, আবার এখানে ইলেকট্রিসিটি ব্যবসা আছে, মিলিয়ে বিশ লক্ষ টাকা।
আচ্ছা, ওভারঅল সব মিলিয়ে হচ্ছে কত টাকা যেতে পারে? আচ্ছা, বিশ লক্ষ টাকার মতো ওভারঅল যেতে পারে। সেখানে হচ্ছে আপনি ছয় হাজার মুরগি পালন করতে পারবেন।
জি
যেই জায়গায় আপনি ছয় হাজার মুরগি পালন করতেছেন সেখানে হচ্ছে নর্মালি যদি অ্যাকুরেট হিসাব বলা হয় তাহলে দুই হাজার মুরগি পালন করা সম্ভব।
জি
আর সেখানে হচ্ছে ভাই আধুনিক পদ্ধতির মাধ্যমে হচ্ছে কন্ট্রোল শেডের মাধ্যমে ছয় হাজার মুরগি পালন করতে পারবেন। আমরা ইতিপূর্বে আপনাদেরকে এই কন্ট্রোল শেডের একটা ভিডিও দিয়েছিলাম আমাদের এলাকার একলাস ভাইয়ের, উনিও কিন্তু সেম সিস্টেমে কাজটা করেছেন। ওনার এটা সেমি কন্ট্রোল, কিন্তু ভাই হচ্ছে ফুল কন্ট্রোল করতেছেন। ফুল কন্ট্রোলে কিন্তু একটু সুবিধা বেশি, এবং এটাতে হচ্ছে যেটা হয়ে থাকে যে মুরগিগুলো ভালো থাকে এবং দেখা গেছে সঠিক ওজন আসে দ্রুত সময়ে, রোগবালাই কম হয়ে থাকে। ভাই যেটা বললেন যে অ্যান্টিবায়োটিক কম খাওয়ানো লাগে, যেটা মানে বিষয়টা হচ্ছে যদি আপনি তাদেরকে সঠিক পরিবেশ দিতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সেক্ষেত্রে রোগবালাই কম হবে, অ্যান্টিবায়োটিক ব্যবহার কম হবে, এই মাংসটা হচ্ছে নিরাপদভাবে উৎপাদন হবে, যেটা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে যত্রতত্র হচ্ছে ফার্ম হচ্ছে এবং সচেতনভাবে হচ্ছে মুরগি পালন করা হচ্ছে না, বা সচেতনভাবে হচ্ছে আমরা মুরগিগুলোকে পরিচর্যা করতে পারি না, সে কারণে দেখা গেছে আমাদের মাংস উৎপাদন যেটা করি আমরা সেটা হান্ড্রেড পার্সেন্ট পিওর মাংস হয় না। সেখানে হচ্ছে বেশিরভাগই হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে দেখা গেছে এটা আমাদের শরীরের জন্য অনেক প্রকার ক্ষতি কারণ হয়ে থাকে। যেটা জানেন যে ব্রয়লার মুরগি খাওয়ার মাধ্যমে অনেক জীবাণু ভাইরাস হয়ে থাকে। ইতিপূর্বে কিছুদিন আগে একটা আমরা প্রতিবেদন দেখেছিলাম যেখানে হচ্ছে যে ব্রয়লার মুরগি থেকে একটা এক ধরনের ভাইরাস ছড়াচ্ছে। এটার মূল কারণ হচ্ছে যে এই যে আমাদের অসচেতনতা। আজকে ভাইয়ের ফার্মটা দেখানোর মূল কারণ হচ্ছে যে ভাই সচেতন মানুষ, উনি একে হচ্ছে একজন চিকিৎসক, পাশাপাশি হচ্ছে উনি যে কাজটা করতেছেন সেটাও সচেতনতার সাথে করার চেষ্টা করছেন এবং মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য।